দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম।
আর হালাই আজকে আইছে।
এখন আছি আমি আকটেশ্বর ইউনিয়ন মণিকোঠা বাজারে। এ হলো মণিকোঠার ভোট অফিস,
উপরে ধান গেলে
দোতলা বিশিষ্ট। এ পুরোটাই মণিকোঠার ভোট অফিস।
লিটু চাষ ধান বুই না, মাটি খুঁই দেখে এলাইছে। ধান মারি গল্প করো না।
কত করে বিক্রি করলেন কাকা?
বেড়া গো।
সত্তর না? এটা হলো মণিকোঠা বাজারে আকটেশ্বর ইউনিয়নের ভূমি অফিস। আজ বুধবার মণিকোঠার বাজার চলতেছে। বিকেলবেলায় বাজারটি বসে। অনেক সবজি উঠেছে, বড় বড় কচু, মাশাল্লাহ। এই হলো আমাদের রব ভাই, মণিকোঠা বাজারে দেখা। এই হলো মণিকোঠার বাজার, সামনে আছে মাছের বাজার। এখানে আমাদের পেঁয়াজ খেলে থেকে স্যান্ডেলের দোকান নিয়ে আসছে ভাইজান। পাশে সুন্দর পানের দোকান, মাশাল্লাহ। এটা হলো মণিকোঠা বাজারের মাছের বাজার। অল্প অল্প কিছু মাছ উঠছে মণিকোঠা বাজারে, খুব সুন্দর মাছ। এ হলো ইলিশ মাছ, সব বাজারে পাওয়া যায় ইলিশ মাছগুলো। এ হলো পাঙ্গাস মাছ, সামনে আছে ইলিশ মাছ। এই যে হলো আমাদের আরিফ ভাই, একে সবাই চেনে, সাপ ধরার এক নম্বর লোক আমাদের সদরপুর থানার ভিতরে, মাশাল্লাহ। ভালো থেকো আরিফ ভাই। এটি হলো চরভদ্রাসন যাওয়ার রাস্তা। আজ বিকেলবেলায় বাজার বসছে মণিকোঠা বাজারে। এটি হলো আকটে যাওয়ার রাস্তা। খুব সুন্দর গাড়ি ঘোড়া চলাফেরা করতেছে। এটা হলো সদরপুর যাওয়ার রাস্তা। অনেক লোকের সমাগম, আলহামদুলিল্লাহ। এটি যে মেন কাঁচা বাজার, এই হলো কাঁচা বাজারের অবস্থা। অনেক লোকের সমাগম, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ। মণিকোঠা বাজারে একটি বেকারির দোকান আছে, খুবই সুন্দর। ওটার ভিতরে মূলত এই রুটিগুলো তৈরি করা হয়, আলহামদুলিল্লাহ। হলো মণিকোঠার বাজারের ভিতরের গলি, আলহামদুলিল্লাহ।